যাদু টোনা ফিরিয়ে দেওয়ার সহজ একটি আমল। আমরা অনেক সময় অনেকের ক্ষতি, অনেকের জাদু, অনেকের ব্ল্যাক ম্যাজিকে নিজেরা অতিষ্ঠ হয়ে গিয়েছি, আমাদের জীবনটা ছারখার হয়ে যাচ্ছে। অনেক দুষ্টু লোক, বিশেষ করে আমাদের কাছের আত্মীয় স্বজন আমাদেরকে অনেক সময় ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু করে থাকে। আপনারা যারা এই ধরনের কালো জাদুর সবলে পড়ে নিজের জীবন নিয়ে হাবুডুবু খাচ্ছেন, আপনাদেরকে বলবো পবিত্র কোরআনের সহজ ছোট্ট একটি আমল যদি আপনি প্রত্যেক দিন ফজরের নামাজের পর আর আসরের নামাজের পরে আমলটি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের বরকতে আপনার উপরে যেই জাদু আর টোনা যেই ব্যক্তি করেছে, ওই জাদু আর টোনা উল্টা অ্যাকশন তার উপরে করে দিবে। এ বিষয় সম্পর্কে আমি আপনাদেরকে ছোট্ট একটি পরামর্শ দিব, তা হচ্ছে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বই, শুধুমাত্র ফজর আর আসরে আমলটি করব বলে ফজর আর আসরে নামাজ পড়ব বিষয়টা এমন নয়। ফজর এবং আসরে আমল করব, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা সাহায্য চাইব, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলছেন, হে আমার বান্দা বান্দিরা, হে ইমানদারেরা, তোমরা আমার কাছে নামাজ এবং সাহায্য, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে সাহায্য চাও। আমরা যদি নামাজের পর, ফজরের নামাজের পর সূরাতুল আহজাবের পঁচিশ নম্বর আয়াতটি যদি আমরা দৈনিক এগারো বার পড়তে পারি, এগারো বার পড়ে যদি নিজের গায়ের মধ্যে ফু নেই, তাহলে আমাকে যদি ব্ল্যাক ম্যাজিক করা হয়, জাদু করা হয়, টোনা করা হয়, ওই ব্যক্তি যেই ব্যক্তি আমাকে জাদু আর টোনা করেছে ওইটা উল্টা ব্যাক করে তার উপরে আকর্ষণ করবে। এই আমলটি করার পূর্বে ফজরের নামাজের পর আপনি নামাজের মসল্লায় বসে প্রথমে দুরুদ দুরুদ শরীফ একবার পড়বেন, সূরা ফাতিহা একবার পড়বেন, আয়াতুল কুরসি একবার পড়বেন, সূরা কাফিরুন একবার, সূরা ইখলাস একবার, সূরা ফালাক একবার, সূরা নাস একবার। তারপরে আপনি পড়বেন সূরাতুল আহজাবের পঁচিশ নম্বর আয়াত। এটা যদি আপনি পড়েন, এই আয়াতটি পড়ে আপনি যদি নিজের গায়ের মধ্যে ফু নেন, মাথা থেকে পা পর্যন্ত এভাবে হাত ডলে নিলেন, এইভাবে এগারো বার যদি আপনি মাত্র চোদ্দ দিন কন্টিনিউ আমলটি করতে পারেন, সূরাতুল আহজাবের পঁচিশ নম্বর আয়াত, ওয়ারাদ্দাল্লাহুল্লাযীনা কাফারু বিগাইজিহিম লাম ইয়ানালু খায়রা ওয়া কাফাল্লাহুল মুমিনিনাল কিতাল ওয়া কানাল্লাহু কাবিয়্যান আজিজা, এই আয়াতটি যদি আপনি দৈনিক ফজর এবং আসরের নামাজের পর এগারো বার করে পড়বেন, তাহলে প্রথম পড়বেন দুরুদ শরীফ, এরপরে পড়বেন সূরা ফাতিহা একবার, চার কুল একবার, আয়াতুল কুরসি একবার, এরপরে সূরা আহজাবের পঁচিশ নম্বর আয়াত একবার। এই আয়াতগুলো আপনি মুখস্থ করে নেবেন। এই সূরাগুলো তো আমাদের কম বেশি মুখস্থ আছে, দুরুদ শরীফও আমাদের মুখস্থ আছে। আমরা এইটা যদি ফজরের নামাজের পর আর মাগরিবের নামাজের পর পড়ে এইভাবে হাতটা নিয়ে হাতের উপর ফু দিয়ে এইভাবে মাথা থেকে শরীর মাসেহ করে পা পর্যন্ত নিয়ে যেতে পারি। চোদ্দ দিন আপনি আমলটি করবেন, দেখবেন এই আমল করার কারণে আপনার উপরে যে যাদু টোনা বা ব্ল্যাক ম্যাজিক করেছে এটা সঙ্গে সঙ্গে ফিডব্যাক করে তার উপরে আক্রমণ করবে। এই আমলটি আপনারা করতে পারেন। জাদু আর টোনা মানুষকে কেন করে জানেন? এটা করে হচ্ছে তিনটি কারণে। এক হচ্ছে লোভে পড়ে, দ্বিতীয় হচ্ছে হিংসার কারণে, তৃতীয় হচ্ছে শত্রুতাই করে, যে আমার থেকে বড় হয়ে যাচ্ছে, আমার থেকে বড় লোক হয়ে যাচ্ছে, আমার থেকে বেশি ভালো আছে, অতএব ওকে আর ভালো থাকতে দিব না, ও যদি মারা যায় ওর সম্পদ আমি ভোগ করতে পারবো, ও কেন ভালো হয়ে যাচ্ছে। এই হিংসায়, লোভ আর শত্রুতার কারণে আমাদের আপনজন, প্রিয়জন, আমাদের বাড়ির লোক, কাছের লোক, চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, দাদি, নানি, শাশুড়ি, এরাই আমাদের ক্ষতিটা বেশি করে। অতএব এদের এই ক্ষতি থেকে বাঁচার জন্য দ্বিতীয় আর একটি আমল আপনারা করতে পারেন। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি আয়াতুল কুরসি পড়তে পারেন, হাদিসের মধ্যে এসেছে আজরাইল ব্যতীত দ্বিতীয় আর কেউ আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না, অর্থাৎ মৃত্যু ছাড়া অন্য কোনো ক্ষতি, অন্য কোনো বিপদ আপনার আমার উপরে আর আসবে না ইনশাআল্লাহ। এই আমলটি আমি নিজে করি, আপনারাও করবেন ইনশাআল্লাহ। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি আয়াতুল কুরসি পড়তে পারেন, দুনিয়াবি সমস্ত বিপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে। রাত্রে ঘুমের সময় যদি পড়েন, আপনার ঘর পাহারা দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সিকিউরিটির ব্যবস্থা করে দিবে। ওই সিকিউরিটি অর্থাৎ ফেরেশতা সারা রাত আপনার বাড়ি পাহারা দিবে। সুবহানাল্লাহ।